বগুড়ার শতাব্দী পেট্রোল পাম্পের ক্যাশিয়ার ইকবাল হোসেনকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যার বারো ঘণ্টার মধ্যে মূল আসামি রাকিবুল ইসলাম রতনকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। এ সময় নিহতের ব্যবহৃত মোবাইল ফোন, নগদ ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা উদ্ধার করা হয়। মামলার এজাহার সূত্রে জানা যায়, গতকাল সাত সেপ্টেম্বর ভোরে অফিস কক্ষের ঘুমন্ত অবস্থায় ক্যাশিয়ার ইকবালের মাথায় হাতুড়ি দিয়ে একাধিক আঘাত করে রতন। পরে রেঞ্চ ও চাকু দিয়ে আবার আঘাত করে মৃত্যু নিশ্চিত করে। এরপর ক্যাশ থেকে টাকা ও নিহতের মোবাইল ছিনিয়ে নিয়ে যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে রতন জানায়, ইকবালের অনিয়ম মালিককে জানানোয় ক্ষিপ্ত হয়ে তাকে মারধর করে ইকবাল। এর প্রতিশোধ নিতে সুযোগ বুঝে তিনি এই হত্যাকাণ্ড ঘটান।
পাম্পের কিছু অনিয়মকে কেন্দ্র করে এই রতন যদি প্রতিবাদ করেছিল প্রাথমিকভাবে, এবং এই প্রতিবাদকে কেন্দ্র করে ভিকটিম ইকবাল হাসান তাকে চড়থাপ্পড় দেয়। এই চড়থাপ্পড়ের ওপর কেন্দ্র কেন্দ্র করে সে অনেক ক্ষুব্ধ হয়ে যায় এবং রাত্রের বেলা তিনি এই হত্যাকাণ্ড সংঘটিত করেন। এই হত্যাকাণ্ড মূলত প্রথমে তাকে হাতুড় দিয়ে হিট করা হয়, হাতুড়ের পর এখানে রেঞ্জ এবং হচ্ছে চাকু ব্যবহার করে তার হত্যাটা নিশ্চিত করা হয়। আমরা পরবর্তীতে অভিযান চালিয়ে তাকে হচ্ছে গাজীপুরের কলিয়া কালিয়াকৈর থেকে ধরতে সক্ষম হয়েছি। আমাদের ডিবির একটি চৌকস টিম এই অভিযান পরিচালনা করে এবং খুব দ্রুতই আমরা তাকে ধরতে সক্ষম হই। এছাড়াও তার কাছ থেকে ভিকটিমের মোবাইল এবং ক্যাশ থেকে চুরি করা ছত্রিশ হাজার পাঁচশো টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হই।